শোনো, তোমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। যদি এই প্রশ্নের উত্তর দিতে পারো, আমি হয়তো ইসলাম গ্রহণ করব।
প্রশ্নটা কি স্যার?
এত উন্নত প্রযুক্তি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কম্পিউটার, এগুলো সম্পর্কে কোরআন কিছু বলো না কেন? যদি এটা সত্যি ঈশ্বরের বাণী হয়, তবে এমন গুরুত্বপূর্ণ জিনিস বাদ থাকবে কেন?
স্যার, একটা বিষয় আগে বুঝতে হবে। কোরআন কোনো সায়েন্স টেক্সটবুক নয়, এটি সায়েন্সের বই, নিদর্শনের বই।
সায়েন্স? সেটা আবার কি?
যদি কোরআনে অ্যাটম থেকে AI পর্যন্ত সবকিছু বিস্তারিত লেখা থাকত, তবে বইটা এত বড় হতো যে মানুষ পড়াই পারত না। কোরআনের উদ্দেশ্য হল গাইডেন্স, হিদায়াত। সায়েন্স শেখানো হয়। কোরআনে আল্লাহ একটি আয়াতে বলেছেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়াফি আনফুসিহিম, আমি দিগন্তে এবং নিজেদের মধ্যে আমার নিদর্শন দেখাবো, যতক্ষণ না তাদের কাছে সত্য স্পষ্ট হয়ে যায়।
মানে কোরআন আগেই বলে রেখেছে যে পরে আমরা নতুন জিনিস দেখব।
জি স্যার। নতুন আবিষ্কার যেমন ভ্রূণবিদ্যা, মহাবিশ্বের সৃষ্টি, কসমিক এক্সপ্যানশন, এগুলো মানুষ হাজার বছর পরে আবিষ্কার করেছে। কোরআন প্রযুক্তির নাম না বললেও নিদর্শন দেখিয়েছে।
ঠিক আছে, কিন্তু AI ডেঞ্জারাস, ডিপ ফেক দিয়ে আসল নকল বোঝাই যায় না। এই ব্যাপারে কোরআন বা শরিয়াত কি বলে?
স্যার, আশ্চর্যের বিষয় হলো, ইসলামে ভিডিও বা অডিও কখনো প্রাথমিক প্রমাণ হিসেবে ধরা হয় না। 1400 বছর আগেই শরিয়াত বলেছে, প্রত্যক্ষদর্শীর সাক্ষ্যই আসল।
মানে ইসলাম আগেই বুঝেছিল ভিডিও প্রমাণ হবে না?
জি স্যার, কারণ আজকের ডিপফেক যুগে একটা নকল ভিডিও দিয়েই কাউকে অপরাধী বানানো যায়। টেকনোলজি তখনও জানত না এটা হবে, কিন্তু শরিয়াত আগেই সীমাবদ্ধতা বলে দিয়েছে।
তাহলে কোরআন AI এর নাম বলেনি, কিন্তু AI এর ঝুঁকি সামলানোর নিয়ম আগে থেকে দিয়েছে?
ঠিক তাই স্যার। কোরআনের কাজ বিজ্ঞান শেখানো নয়, মানুষকে হিদায়েত দেওয়া, সত্য চিনতে সাহায্য করা। আপনি যে প্রশ্ন করেছেন তার উত্তর যুক্তি ও প্রমাণ সহ বললাম। এখন সিদ্ধান্ত আপনার। সত্যের দরজা তো খুলে গেছে।